হয় সেখানে কোনো ভাঙচুর ঘটে না। আপনারা দেখেছেন গতকাল শাহবাগ চত্বরে গণজাগরণ সাধারণ হিন্দুদের ব্যানারে গণজাগরণ মঞ্চের নেতৃত্বে হিন্দুরা হিন্দুরা শাহবাগ চত্বরে গণজমায়েত হয়েছে। অবরোধ কর্মসূচি দিয়ে
আমরা সামনে আগে গেছি, ফাঁসি নেই, আর ফাঁসি নেই।
সনাতনীদের উপর আক্রমণ হবে না, সেটা এখনো বন্ধ হয়নি, সেটা আমাদের কাছে মনে আছে। আমার নাম অধ্যাপক দীপঙ্কর সরকার।
একটা বিষয় একটা বিষয় সেটা হচ্ছে কালকে শপথ গ্রহণ হলো, সেখানে গিয়ে খালি কোরআন, যেহেতু সংখ্যালঘু মানে বাংলাদেশের সংখ্যালঘু
দেখুন, বাংলাদেশের সব বাংলাদেশের সংখ্যালঘুদের তো আজ যারা সরকারে এসছে তারা জামাত তালিবানের শাসনের সরকারের প্রতিষ্ঠা, যাকে প্রধান করেছে তিনি ইতিমধ্যেই সংখ্যালঘুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন এবং জামাতের সমর্থনে কথা বলেছেন। সেই জন্য তিনি যে সংখ্যালঘুদের ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট যে সমস্ত সংখ্যালঘু আছে তাদের প্রতিনিধি যে রাখবেন না, তার বক্তব্যের মধ্যে পরিষ্কার হয়ে গেছিল। এবং তিনি যে থ্রেট দিয়ে সেভেন সিস্টারের কথা বলেছেন।
জন্মে কাপুকি সপ্ত সিন্ধু, জনগণ মন মহাজাগরণী গানে। আজিও অশনি ভারত আকাশ মানব আকাশ জুড়ে, শত্রু সাপদ নখর শানিত করে। আজিও অশনি ভারত আকাশ মানব আকাশ জুড়ে, শত্রু সাপদ নখর শানিত করে। সঙ্গে বৎস হিন্দু মিলিয়া বিজয় বারতায় আনে, কররণ সাজ চলো চলো আজ শত্রু সংহরণে। জাগরে হিন্দু বাজাও বিজয় তুর্য।